নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের কালাকাঁদ মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। পাকা আমের কালাকাঁদ মিষ্টি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা হিমসাগর আম, খোসা ছাড়িয়ে নিয়েছি, আর 1 লিটার দুধের থেকে ছানা বানিয়ে নিয়েছি। এখানে 200 গ্রামের মতো ছানা হয়েছে। আর হাফ কাপ চিনি নিয়েছি। আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো পরে দেখাবো। এখন আমি আমের পাল্প বের করে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি আমটা নিয়ে নিচ্ছি। এবার ঘষে ঘষে আমের পাল্পটা বের করে নেব। আমের পাল্প বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এতটা ছিবড়া আছে, এই ছিবড়াটা বাদ দিয়ে দেবো। আমের পাল্পটা বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এতটা পাল্প হয়েছে। এবার একটা কাচের বোল নিয়েছি। এই বোলের মধ্যে ছানাটা দিয়ে হাত দিয়ে মেখে নেব একটু। ছানা ভালো করে মেখে নিয়েছি। এবার আমের পাল্প দিয়ে দেব। ছানার সঙ্গে আমের পাল্পটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমের পাল্পের সঙ্গে ছানাটা ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা ছানা আর আমের পাল্প মেখে নেওয়া মিশ্রণের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি ফ্রাই প্যানের চারিদিকে লেগে আছে। এবার দিয়ে দিচ্ছি 200 ml গরুর দুধ। দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি। দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আম, ছানা আর চিনির মিশ্রণটা। দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। এবার লো ফ্লেমে ফুটিয়ে একটু ঘন করে নেব। এবার দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ, এটা আমুলের গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে মিশ্রণের সঙ্গে। গুঁড়ো দুধটা মেশানোর সময় কখনোই হাই ফ্লেমে গুঁড়ো দুধটা মেশাবেন না, তাহলে দলা বেঁধে যাবে। আমি ভালো করে লো ফ্লেমে দুধটা গুলে নিয়েছি মিশ্রণের সঙ্গে। আর একটু ফুটিয়ে ঘন করে নেব। মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আরেকটু শুকনো শুকনো করে নেব।
গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে তারপরে জ্বালিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটাই শুকনো হয়ে এসছে, আর একটু শুকোতে হবে। আর গুঁড়ো দুধ দেবেন এই কালাকাঁদটা বানানোর সময়, তাহলে দেখবেন কালাকাঁদটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, মিশ্রণটা শুকিয়ে গেছে, আর বেশি শুকোবো না, একটু নরম নরমই রাখতে হবে। কালাকাঁদ সাধারণত একটু নরম নরমই থাকে। মিশ্রণটা আর শুকোবো না, এখন নামিয়ে নেব। বেশি শুকোলে শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আমি এখানে একটা কেক টিন নিয়েছি। এই কেক টিনের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এই কেক টিনের মধ্যে কালাকাঁদ বানানোর জন্য সেট করে নিব। এবার আমি কেক টিনের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কেক টিনের মধ্যে ঢেলে প্যাচিলার দিয়ে সমান করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও করতে পারেন, হাতে একটু তেল লাগিয়ে বা ঘি লাগিয়ে তারপরে সমান করে নিতে পারেন। আমি এখানে প্যাচিলার দিয়ে সমান করে নিলাম। গরম গরম থাকা অবস্থায় সমান করে নিতে হবে, সমান করে সেট করে নিতে হবে। এবার একটু পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবার ঠান্ডা করে কেটে দেখাচ্ছি। কালাকাঁদ সেট করে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি। কালাকাঁদগুলো কেটে নিয়েছি, এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
কালাকাঁদ মিষ্টিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কালাকাঁদ মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। পাকা আমের কালাকাঁদ মিষ্টিগুলো বানানো খুবই সহজ, আপনারা একবার দেখলেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার এই আজকের কালাকাঁদের মিষ্টির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে একবার বানাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।